নমস্কার, তো সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আগের দিন তো দেখলেন হাঁটুগাড়া পুকুর থেকে আমরা চলে এসেছি আরও সুন্দর সুন্দর মঠ দর্শন করব বলে। তো এই বড় মঠের যে গেটটা দেখছেন, এই মঠে কিন্তু এখন যাব না। তো এই মঠের পাশ দিয়েই চলে যাচ্ছে। মাঠের ভেতরে একটা সুন্দর মন্দির, তো আমরা এখন সেটাই দেখতে যাব। তো এসে এই মন্দিরটা দর্শন করব। মহাভারতে বর্ণিত রয়েছে এই এক চক্রধামে বকরাক্ষস নামক এক রাক্ষস বাস করতেন। তো সেই রাক্ষসকে এখানেই বধ করা হয়েছিল। আর এই পঞ্চপাণ্ডব তলা, আমরা এখন যেখানে যাচ্ছি এই পঞ্চপাণ্ডব তলায়, তো সেই জায়গাটা দর্শন করাও সত্যিই খুবই পুণ্য মনে করছি। তো অনেকটাই ভেতরে রাস্তা, আর রাস্তাটাও ভীষণ অন্ধকার ছিল, কিন্তু রাস্তাটা ভালো ছিল। থেকে প্রায় 5-7 বছর আগে আমি আরও একবার এখানে এসেছিলাম, আর তখন ছিল এই রাস্তা ভীষণ বাজে, পুরো মাঠের রাস্তা, দুদিকে চাষবাস হচ্ছে আর আল দিয়ে দিয়ে হেঁটে যাওয়া। রাতের বেলা তো সেখানে যাওয়া নিষিদ্ধ ছিল বলেই শুনেছিলাম। আর এখন কি সুন্দর সুব্যবস্থা, দেখুন কত বড় বড় দোকান, দোকানে কত রকমের জিনিস, গুপিরে সবই পাওয়া যাচ্ছে। আর এই রাস্তা দিয়ে যেতে যেতেই চোখে পড়লো এই সুন্দর মন্দিরটা। এটা হচ্ছে জগন্নাথ বলরাম সুভদ্রার একটা মন্দির। মন্দিরটা খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, এবং যেখানটা ঠাকুরটা রয়েছে সেটাও খুব সুন্দর লাগছে। আর খুব সুন্দরভাবে কিন্তু এখানে সাজিয়েছে জগন্নাথ বলরাম এবং সুভদ্রাকে। তো পেছনে একটা হলুদ পর্দা ছিল, ওটা বেশ সুন্দর লাগছিল। আর এই মন্দিরে রয়েছে কিছু সুন্দর সুন্দর ফুল গাছও। তো সব দেখে এখন চলে যাচ্ছি আমাদের মেন উদ্দেশ্য যেখানে, সেই দিকে। ভালো রাস্তাটা এখানেই শেষ, এরপরে রাস্তা তৈরি হচ্ছে, এখনও তৈরি হয়ে উঠতে পারেনি, তো ওখান দিয়ে হেঁটে যাবো। আর এই জায়গাটা ছিল দারুণ অন্ধকার, একটু ভয়ও করছিল, কিন্তু অনেক লোকের মানে আসা যাওয়ার পথ, তাই সেই হারে ভয় লাগছিল না। অন্ধকারে যেটুকুনি লাগে এই আর কি। তো এই রাস্তাটা কিছুদিনের মধ্যেই হয়ে যাবে, চিন্তা নেই। আপনারা যদি পরে কোনো দিন যান তো এই রাস্তাটাও ভালো হয়ে যাবে, আর সাথে লাইটেরও ব্যবস্থা করছে, তো আপনাদের কোনো রকম অসুবিধা হবে না। তো এই যে মাল এসছে, মন্দিরের মাল নিয়ে যাচ্ছে আমার আগে আগে, আর আমরাও সেই পেছন পেছন যাচ্ছি। তবে এই মন্দিরের ভেতরটা আমি ভিডিও করে দেখাতে পারবো না, সেটা বারণ রয়েছে। মহাভারতে বর্ণিত রয়েছে এই স্থানটি হলো নিধুবনের বৈষ্ণবপীঠ। 100 গঙ্গা স্নান করলে আপনারা যে পুণ্য লাভ করবেন, এই স্থান দর্শন করলে সেই পুণ্য লাভ করবেন। মন্দিরের ভেতরটা খুবই সুন্দর ছিল, আমি দেখাতে পারলাম না, কারণ সেখানে ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি বন্ধ ছিল, মানে করতে দিচ্ছিল না। তো যাই হোক, আপনারা যেটুকুনি দেখেছেন আশা করি তাতেই পুণ্যি করেছেন। আর যদি বাকি পুণ্যিটা করতে চান তাহলে তো অবশ্যই আসতে হবে। আর tarapith এর কাছ থেকে বেশি দূর না, 10 কিলোমিটার ভেতরে টোটোর ভাড়া খুব একটা বেশি না, আপনার ওই 50-60 টাকায় চলে আসবে। তো কোনো দিন সময় করে একদিন আসুন না, দেখে যান কত সুন্দর সুন্দর মন্দির। আর তার সাথে এত পুণ্যবান স্থানে আপনি যে পা রাখবেন, এটাও কিন্তু আপনার পুণ্য। আর এত ঐতিহাসিক সব ঘটনা ঘটে গেছে এখানে, তো সেগুলোও তো দেখতে হবে না। তো আসবেন কোনো একদিন সময় করে এবং দর্শন করবেন এই জায়গাগুলো। এই জায়গাগুলো আগে ভীষণই মাঠ ছিল, জঙ্গল ছিল, আগেও বলেছি আবারও বলছি। আর এখন এই যে এত বড় বড় দোকান হয়েছে, দেখে ভীষণ ভালো লাগছে। এর পরের বার আসলে আরও দোকান বাড়বে, আরও লোকজন বাড়বে, আরও ভালো লাগবে। জায়গাগুলোর উন্নত হোক এটাই চাই। তো এই যে মঠটা সামনেই ছিল, এখন সেই মঠের ভেতরে ঢুকলাম। আসলে প্রত্যেকটা মন্দিরে বা মঠের ভেতরে এই ভিডিওগ্রাফি একদমই অ্যালাউ না। তো বাইরে থেকে যেটুকুনি পেরেছি আপনাদের দেখালাম। এই যে দেখুন, এই মন্দিরটাও কিন্তু ভীষণ বড় ছিল। আরতি হচ্ছে, তাই আমরা খুব তাড়াতাড়ি যাচ্ছি, তো আরতি দেখবো। তো আরতি দেখেছি, আর এই যে বেরিয়ে চলে আসলাম। আর এই বিল্ডিংগুলো মানে এখানে অনেকজনই থাকে দেখে বোঝাই যাচ্ছে, এগুলো থাকার বাসস্থানই মনে হচ্ছে। আর এই দিকটা মন্দির ছিল, আর ওই দিকে একটা সমাধি মন্দির রয়েছে, ওইখানটা কিন্তু অনেক ভিড়ও রয়েছে। চলুন ওখানটা একটু দর্শন করে আসি। তো আপনাদের দেখাতে পারছি না, মনটা ভীষণ খারাপ লাগছে। এত সুন্দর সুন্দর মূর্তি, এত সুন্দর সুন্দর রাধা গোবিন্দের মুখগুলো, মানে এত মিষ্টি, কি বলবো। ভেতরের মন্দিরের কারুকার্য এত সুন্দর, কিছুই দেখাতে পারলাম না। যাই হোক, এখানে একজনের সমাধি ছিল, তো আমি লেখাটা পড়তে পারিনি, আমি দেখিনি, তো সেই জন্য বলতে পারলাম না যে এখানে ঠিক মানে সমাধিটা কোন ব্যক্তির। তো যাই হোক, একটা সমাধি মন্দির ওখানে ছিল। আর এখান থেকে আমরা এখন বেরিয়ে যাচ্ছি। আর বাইরে থেকে দোকান আছে অনেকগুলো, কিছু একটু নেব, কারণ একটা জায়গা থেকে একটা স্মৃতি কিছু না নিয়ে গেলে ঠিক ভালো লাগে না। আর আমার একটা স্বভাব আছে, প্রত্যেকটা জায়গা থেকে পেন বা চাবি রিং নিয়ে গিয়ে সেটাকে স্টক করা। তো এখান থেকে আমি পেন বা চাবি রিং কিছুই নিইনি, কারণ এর আগে নিয়ে গেছি বলে। আর আজকে শুধু এই হনুমানজিটা নেব। তো এই হনুমানজিটা ভীষণ ভালো লাগছিল। দাম বলেছিল 20 টাকা, তো মা বলেছিল একটু কম নিন, তো 15 টাকা নিয়েছিল। ভীষণ সুন্দর লাগছিল কিন্তু, এক হাতে পর্বত এক হাতে গদা নিয়ে কি সুন্দরভাবে ঝুলছে। আর এটা ঝুলিয়ে রাখলে বাড়িতে বা গাড়ির ভেতরে ভীষণ সুন্দর লাগবে। আমরা গাড়িতে রাখবো বলেই নিয়েছিলাম, কিন্তু বাড়ি নিয়ে গিয়ে আর গাড়িতে রাখা হয়নি, ওই বাড়িতেই ছিল। তো যাই হোক, এটা আমার কিন্তু খুব ভালো লেগেছে আর আমি এটা অনেকক্ষণ ধরেই নেড়ে চেড়ে দেখছিলাম। আর এখানে ছিল অনেক বড় বড় ডুগডুগি। আর এই যে দোকানের যিনি ছিল মহিলাটা, উনি সুন্দর করে ডুগডুগিটা বাজিয়ে দেখাচ্ছিল, ভীষণ সুন্দর বাজছিল। তো ইনিও খুব ভালো ব্যবহার করছিল, অনেক কিছু বলছিল। আমার খুব ভালো লেগেছে এখানের মানুষগুলোকে। যাই হোক, এখান থেকে আমরা চলে যাচ্ছি, এবার টোটোয় উঠবো। আর টোটো উঠে একদম তারা মায়ের মন্দিরে। আর মন্দিরে রাতের যে দৃশ্য সেটা আপনাদের দেখাবো। রাতে যে মেলাটা মানে দোকান পাশারিগুলো সব খোলা থাকে সেগুলো দেখাবো, মায়ের কত বড় বড় মূর্তি উর্তি হয় সবই দেখাবো। আর রাতের বেলা মন্দিরটাও যদি সুযোগ পাই তো আপনাদের একবার দেখিয়ে দেবো। তো চলুন এখন টোটোর দিকেই যাওয়া যাক। যে টোটোয় উঠে পড়েছি আর এখন যাচ্ছি সোজা আমরা ওই তারা মায়ের মন্দিরে। তো যেতে যেতে আরেকটু সমস্যা হয়েছিল, এই যে এখান থেকে একটু জ্যামে পড়েছিলাম। আর এটা হচ্ছে নিতাইয়ের একদম বাড়ির সামনে। তো মহাপ্রভুর বাড়ির সামনে বেশ অনেকটাই আমাদের জ্যামে থাকতে হয়েছিল আজকে, আর অনেকটাই রাত হয়ে গেছিলো, তাই একটু চিন্তাও হচ্ছিল। যাই হোক, একটুতেই জ্যামটা কেটে গেছিলো, তারপরে আমরা এখান থেকে বেরিয়ে গেছিলাম। রাস্তা ক্লিয়ার হয়ে গেছে আর এখন আমরা সোজা চলে যাচ্ছি আমাদের গন্তব্যস্থলে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে অনেক অনেক ভালোবাসা।